20 মিনিটের ভিতরে এখান থেকে নৌকা নড়াতে পারলো না। সোয়া স্যান্ডেল হাতে নাও। কিরে
মামা ছেলে একটু পর পর হেভি হেভি হাসি দিয়ে।
ইতিহাস হয়ে গেল। এবার এই নৌকায় উঠে ওই নৌকার উপর যেতে হবে। মামা
ও মনে হচ্ছে রাবিবের সাথে ওর মনে হয় ওজন বেশি, আমার টানি নিয়ে চলে যাচ্ছে।
নাও।
সাগর পারে আমার মাতাল দাতাল লাগে, ওই রূপ সুখের পুঞ্জি রাখে। আনন্দ যদি সাইকো লাগে এই সাগরে মাছ মালা গায়িকা কথাই লিতাম যে মন কতে, আর মন কত শহরে ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। ওই দেখো বাবু মাছ,
কই মাছ কই?
ওই দেখো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ঈদ মুবারক। আজকের ভিডিওতে ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে হরিপুর ব্রিজের নিচে মিনি জাফলং খ্যাত এই জায়গার কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আমার সাথে আছে আমার বন্ধু সোহান, ওর ফ্যামিলি এবং আমার। দুপুর টাইমে ওরা আমার বাসায় গেছিল এবং ওখান থেকেই ঘোরার উদ্দেশ্যে বের হওয়া। যেহেতু আজকে ঈদের দিন, অনেক জায়গায় ঘোরাঘুরি করলাম এবং ঘোরাঘুরি শেষে হরিপুর ব্রিজের নিচে এসে লাস্টে এই নৌকা ভ্রমণটা জাস্ট অসাধারণ ছিল। বিশেষ করে আমার ছেলের নৌকা ভ্রমণের অনুভূতিটা একটু অন্যরকম ছিল, কারণ এটা তার প্রথম নৌকা ভ্রমণ। আমাদের সবার ইচ্ছা ছিল এখান থেকে গড়াই পদ্মা নদীর মোহনাতে যাওয়ার, কিন্তু আমাদের বাইকগুলো নদীর পাড়ে কোনো সেফটিভাবে রাখা ছিল না, এজন্য আর কি দূরে গেলাম না। এর দিনে এনজয় করতে এসে বাইক হারাই গেলে সমস্যা। তো বন্ধুরা, নৌকা ভ্রমণ কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। বাবা তুমি একাই উঠছো? আয়ান এরপরে আমরা এখান থেকে বের হয়ে কুষ্টিয়ার সব থেকে স্পেশাল রতন মামার ফুচকার দোকানে যাই। এই ফুচকা সম্বন্ধে বলার কিছু নাই, কুষ্টিয়ার যারা আছেন, এখান থেকে যারা খেয়েছেন তারাই খুব ভালো করে জানেন যে এখানকার ফুচকার স্বাদ কতটা অতুলনীয়। ঈদের এই দিনটাতে কুষ্টিয়ার বেশ কিছু সুন্দর সুন্দর জায়গায় আমরা ঘুরতে গিয়েছিলাম, তবে সব জায়গার ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ আজকে আমার উদ্দেশ্য ছিল ঘুরে বেড়ানোর, ভিডিও করার না। হুট করেই কিছু মুহূর্তের ভিডিও ক্যামেরাবন্দি করেছিলাম, তো সেটাই আর কি শেয়ার করা হলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আছি কুষ্টিয়া লালন শাহ সেতু ও হার্ডিঞ্জ ব্রিজের পাশে। পরবর্তী ভিডিওতে থাকছে এই পাকশি ভ্রমণের সমস্ত কিছু এবং কোথায় দাঁড়ালে খুব সুন্দর একটা ভিউ পাবেন সে সম্বন্ধে আলোচনা করব। পরবর্তীতে লালন শাহ সেতু, পাকশি ও নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের এই নৈসর্গিক সৌন্দর্যের ভিডিওটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।